হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আপনাকে চমক দিব।
কি চমক ভাই?
2019 মডেলের গাড়ি, অনলি প্রিয়াস আনরেজিস্টার্ড, অনলি 12 লাখ টাকা।
আচ্ছা, প্রিয়াস, হ্যাঁ হ্যাঁ, 12 লাখ টাকা,
12 লাখ টাকা হলে আমি দিয়ে দেবো গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন।
তা টাকা পয়সা কি নিয়ে আসবো? আর এটা কি?
এটাও প্রিয়াস।
এটাও প্রিয়াস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2015 মডেল, রেজিস্ট্রেশন করা।
এটা কত মডেল? 15 মডেল। আচ্ছা, এটা কত টাকা হলে দিবেন?
এটা 19 লাখ প্লাস।
কথার কোনো আগামাথা আছে? 19-এর মডেল আনরেজিস্টার্ড 12 লাখ টাকায় দিবেন, আর 15 মডেল 19 লাখ।
হ্যাঁ, 19 লাখ প্লাস, জি।
এটা আবার রেজিস্ট্রেশন করা।
এটা রেজিস্ট্রেশন করা।
মাথা টাথা পুরাই গেছে সজীব ভাইয়ের।
আপনি নিয়ে আসেন টাকা,
12 লাখ টাকা দিলে 19-এর মডেল প্রিয়াস আনরেজিস্টার্ড দিয়ে দিব, আর 15 মডেল নিতে হলে 19 লাখ টাকা লাগবে। তো এটা কেমন হলো বিষয়টা? কেমনে কি, মানে কি কেমনে কি আমারে বুঝায় বলেন।
সিরিয়াস, আপনি টাকা নিয়ে আসেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার আনরেজিস্টার্ড গাড়ি,
হ্যাঁ, নতুন গাড়ি দেখা যাইতেছে, নাম্বার প্লেট নাই।
একদম আনরেজিস্টার্ড গাড়ি।
হ্যাঁ,
আর প্রিয়াস সম্পর্কে তো সবাই জানেন,
মাইলেজ তো
আপনি নিজেও চালাইছেন।
অবশ্যই
এটা হচ্ছে মাইলেজ 25 যাবে, 20 প্লাস 25 যাবে।
25, 20, 22। কিন্তু ঘটনা হলো 12 লাখ টাকায় আপনি 19-এর মডেল আনরেজিস্টার্ড প্রিয়াস কেমনে দিবেন?
অবশ্যই দিব ইনশাল্লাহ, এটা ঢাকা মেট্রোর পক্ষ থেকে আমরা আপনাকে দিব। এটা হচ্ছে 2019 মডেলের প্রিয়াস আনরেজিস্টার্ড গাড়ি। এটা হচ্ছে 12 লাখ টাকা দিলে আমি গাড়ি দিয়ে দিব, আর বাদ বাকি টাকাটা লোন করে দিব।
বাদ বাকি টাকা লোন করে দিবেন?
ইয়েস,
তো এটা না আগে বলবেন, আসল কথাটা আগে কোন।
12 লাখ টাকা তো এখন লাগতেছে, বা মাত্র 12 লাখ টাকা লোনে না পরে দিবেন, কিস্তিতে যা হয়।
ও, 12 লাখ টাকা দিলে কাস্টমার গাড়ি নিতে পারবে, লোন করে দিবেন।
হ্যাঁ, ওটা তো লোন করে দিব, ওটা নিয়ে চালাবে, কিস্তিতে আস্তে আস্তে দিবে, ক্যাশ তো লাগতেছে না।
বাহ, আচ্ছা, কতদিনে বাকি টাকা দিতে পারবে? কতদিনের জন্য লোন করে দিবেন?
উনার যে লোন নিবে তা সে হচ্ছে 3 বছরের জন্য করতে পারে, 2 বছরের জন্য করতে পারে, এমনকি 5 বছরের জন্য করতে পারবে ওনার সুবিধার্থে।
5 বছরের জন্য করা যাবে। প্রিয় দর্শক, যারা প্রিয়াস কিনতে চান 19-এর মডেল, কিন্তু পকেটে আছে এক্স করোলার দাম মাত্র 12 লাখ, কিন্তু আপনার একটা ভালো ইনকাম আছে, বা আপনি বাসা ভাড়া পান, বা আপনি চাকরি করেন, বা আপনার দেওয়ার ক্ষমতা আছে প্রতি মাসে একটা ইনস্টলমেন্ট, মানে যেটাকে বলে ব্যাংক লোন বা কিস্তি, তাইলে আপনি 12 লাখ টাকা পকেটে করে নিয়ে এখনই সজীব ভাইয়ের কাছে আসেন ঢাকা মেট্রোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে 19-এর মডেল এই গাড়ি উনি লোন করে দিয়ে দিবে। তবে একটা সময় 15 লাখ টাকার কথা বলা হইলেও আজকে কিন্তু বলা হয়েছে 12 লাখ টাকা।
12 লাখ টাকা। ইয়েস
এই গাড়িটা যদি আপনি নেন, আশা করি আগামী যে 5 বছর আপনি লোন টানবেন, এই 5 বছরে গাড়ি নিয়ে গ্যারেজে যাইতে হবে না, খালি তেল ভরবেন, মোবিল ভরবেন আর চালাবেন।
ইয়েস,
এবং 5 বছরে আস্তে আস্তে টাকা দিতে দিতে এক সময় পুরা লোন ক্লিয়ার, গাড়ি আপনার।
এটা নিজের হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, পাল কালারের গাড়ি, খুবই চমৎকার। গাড়িটাতে কিন্তু আপনার পার্কিং সেন্সর আছে, এই যে দেখেন পার্কিং সেন্সর আছে, এবং আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, এবং ড্যাশ ক্যামেরা আছে।
এই যে পার্কিং সেন্সর আছে,
আর এই গাড়ির পিছনটা কিন্তু অনেক সুন্দর। 19-এর মডেল, এই মডেল থেকেই কিন্তু আপনার এই শেপটা শুরু, এবং এই যে লাইটগুলো আপনার এই যে এরকম, আর আগের শেপে কিন্তু লাইট ছিল একটু লম্বা। এই গাড়িটার মডেল হচ্ছে 15, আর এই গাড়িটার মডেল হচ্ছে 2019।
19।
12 লক্ষ টাকা নিয়ে আসেন, বাকি টাকা লোন করে দিবে ঢাকা মেট্রো। এবং আমার মনে হয় 15 মডেলের এই যে প্রিয়াস আর এই মডেলের এই প্রিয়াস, ভিতরে বৈশাখ কোনোটাতেই বোঝা যাবে না, মানে দুইটাই কিন্তু ফিল একরকম, স্পেসও একই রকম, জায়গাও একই রকম, বরঞ্চ এটার থেকে এটার চাক্কা আমার কাছে বড় মনে হইতেছে।
এই গাড়িটার চাকার সাইজ বোধ হয় 17 নাকি সজীব ভাই?
দেখি দেখি, হ্যাঁ আছে আছে, লেখা আছে 17-18 হবে, 17 হবে, 18 না
কোথায় লেখা থাকে? 17 না 18? 18 সজীব ভাই, 18। এই যে দেখেন 18 লেখা আছে, তাহলে 18 সাইজের চাকা। এবং আপনারা যদি মাইলেজের চিন্তা করেন তাহলে কোনো বিকল্প নাই, প্রিয়াসই নিতে হবে, প্রিয়াস ছাড়া গতি নাই।
না। এবং হাইব্রিড গাড়ি, এই বাজেটে হাইব্রিড গাড়ি সর্বোচ্চ ভালো গাড়ি হচ্ছে প্রিয়াস এবং সিএইচআর।
1 লিটার তেলে 20-25 কিলো। টোটাল প্রাইস কত? 30 লাখ। আপনারা আসেন ভিডিও দেখা আরো কমাই দিব যান,
30 লাখ টাকা হলে আপনার কোনো লোনের কিছু কথা, হ্যাঁ।
যদি ক্যাশ টাকায় নেন।
আর যদি আপনার মাত্র 12 লাখ টাকা যদি থাকে, সেক্ষেত্রে এই গাড়ি আমরা আপনাকে দিয়ে দেব। আপনি প্রতি মাসে কিস্তিতে কিস্তিতে আপনার টাকা দেবেন, একসময় গাড়ি আপনার হয়ে যাবে।
ওকে জি।
এটা অনেক সুবর্ণ সুযোগ, এটা এই সুযোগটা কাজে লাগাতে পারেন।
এবং এই গাড়ির লাইটটাও কত সুন্দর দেখেন, প্রিয়াসের লাইটটার ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা 19-এর প্রিয়াস লোনে নিতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম। মাত্র 12 লাখ টাকা দিলেই এটা লোন হবে, বাকি টাকা কিস্তিতে আস্তে আস্তে।
জি,
আর এটা হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন 2019, 42 সিরিয়াল। আর এই গাড়িটা নিতে হলে আপনাকে লাগবে 19 লাখ টাকার মতো নাকি?
19 লাখ প্লাস, এটা হচ্ছে 19,90,000 টাকা।
আচ্ছা,
2015 মডেলের গাড়ি, আমার মনে হয় এই বাজেটে কোনো শোরুম মনে হয় দেয় নাই। এটা হচ্ছে 2015 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ, এর থেকে কম প্রাইসে।
ঢাকা মেট্রো শোরুমটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। দাদা অনেক গাড়ি আছে ডানে বামে, কোন দিকে যাবো?
জি আসতে, হ্যাঁ, এই গাড়ি দেখাচ্ছি।
আরো কিছু গাড়ি দেখান।
এটা হচ্ছে আমার যে বা সাইডে যে গাড়িটা আছে, এটা হচ্ছে আপনার 2017-র প্রিমিও, এটা ইএক্স প্যাকেজে, না সরি 2015 মডেলের, 15 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে
17 মডেল, 15 মডেল, 2018 সালে,
রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ।
19-এ।
হ্যাঁ,
একজন লেখছে জুবায়ের ভাই, ফারহান তানিম ভাই, জুবায়ের ভাই। ওকে, জুবায়ের ভাইকে একজন ডাক দিছে, জুবায়ের ভাই লাইভ দেখতেছে। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2015, 15-র মডেল, সিট পাওয়ার সহ এবং আইডল স্টপ সহ এবং গুটি ফেব্রিক সহ, এবং এই গাড়িটা অকটেনের, স্টিয়ারিং এ উডেন আছে।
2015-র ইএক্স প্যাকেজ, হ্যাঁ, সিট পাওয়ার, আইডল স্টপ সব আছে। জি হ্যাঁ, জি,
মানে 15 মডেলের সবচেয়ে হাইস্ট প্যাকেজ ছিল এই গাড়িটা। যারা লাইভ দেখতেছেন সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিন।
সব থেকে হাই প্যাকেজ
আর আপনাদের জুবাইর ভাইকে যে ভাই ডাক দিচ্ছেন আমি একটু দেখাই দিই। ওই যে দেখেন বসের পিছনে আছে, আমাদের লাইভ দেখতেছে, একটা হাই দিয়ে দেন ভাই। ইয়েস, ওকে। সো জুবাইর ভাই আসবে আবার লাইভে, আপনারা অপেক্ষা করেন। স্পেশাল গাড়ি নিয়ে আমরা হাজির হবো আপনাদের সামনে।
ইনশাল্লাহ।
তেলের গাড়ি নাকি গ্যাস করা?
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
অকটেন। ওকে,
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 27,50,000 টাকা, লক্ষ 50,000 টাকা। জি
27,50,000, তেলের গাড়ি, সিট পাওয়ার সহ।
হ্যাঁ, না পাশে ভাইয়া ওটা হচ্ছে অ্যাডভান্স পেয়েছি।
আর পাশেরটা হচ্ছে আপনার প্রিমিও। আচ্ছা,
এখন যাদের হচ্ছে 7 সিটের একটা এসইউভি গাড়ি দরকার, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে হুন্ডাই সান্তাফে।
সান্তাফি।
ইয়েস, এটা কিন্তু 7 সিট, লেদার, প্যারানমিক সানরুফ সহ সবকিছু আছে এবং এটা 4 হুইল ড্রাইভ,
ওকে ওকে, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
ওকে, রিমগুলো কিন্তু অনেক সুন্দর।
এইগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে হার্ড জিপ।
আর এখানে একটা ফুট স্টেপ আছে এবং এটার মধ্যে দাঁড়াইতে পারবেন। হ্যাঁ, সুন্দর।
এইখান থেকে দেখাই, ড্যাশবোর্ডটা হচ্ছে বিস্কিট কালার, সাইডের প্যাডগুলো বিস্কিট কালার, এবং এই গাড়িতে আছে প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ।
এবং
সিট কিন্তু ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, এবং পুশে স্টার্ট।
জি,
আর 7 সিটার গাড়ি যেহেতু পিছনের ব্যাকডালাটা খোলেন, পিছনের সিটগুলো একটু দেখাই দিই। এই দেখেন পিছনের সিটগুলো কত বড় দেখেন।
এখানে অ্যাডাল্ট পার্সনও বসতে পারবে।
আচ্ছা, এইখানেও এসি ভেন্ট আছে, এই দেখেন,
এবং এখানে কিন্তু 7 সিট বলে ভুল হবে, বুঝছেন? আমার মনে হয় এখানে তিনজন অনায়াসে বসতে পারবে অ্যাডাল্ট পার্সন।
অনায়াসে বসতে পারবে। হ্যাঁ, এবং ওই যে এখানেও এসি ভেন্ট আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
আর গাড়িটাতে ফুল প্যানোরামিক সানরুফটা, মানে উপরের প্যানোরামিকটা খুললে কিন্তু পুরো গ্লাস হবে। এবং 7 সিটার একটা বড় গাড়ি, তেলের গাড়ি, হুন্দাই সান্তাফি, গাড়ির কালার হচ্ছে গ্রে। এই সান্তাফির দাম কত সজীব ভাই?
এই সান্তাফির দাম হচ্ছে 24,90,000 টাকা, অনলি 24,90,000 টাকা।
24,90,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আমি একটা দেখাবো হচ্ছে হাভেল এই H6, H6।
Haval A6।
হ্যাঁ, এটা হচ্ছে
ওকে, হাভাল A6। অনেক অনেক আমাদের মধ্যে অনেক বিজ্ঞ লোক আছে, হঠাৎ করে বলবে যে 6H নাকি H6, এটা H6ই হবে।
অনেক স্ট্রং গাড়ি।
কোনো কারণে হয়তো ইঞ্জিনিয়ার সাহেবরা লাগানোর সময় এটা ঘুরে ফেলছে।
হ্যাঁ, এটা কিন্তু 100% অরিজিনাল কালার, এটা বাংলাদেশে কখনো কোনো কালার হয় না।
গাড়ির মডেল কত?
এটা 19-এর মডেল, 19-এর মডেল।
19-এর।
হ্যাঁ,
এটার মধ্যেও কিন্তু প্যানোরামিক সানরুফ মুন্ডুপ আছে, ওই দেখেন মাথার উপরে দেখছেন কি সানরুফ এবং মুন্ডুপ। আর হ্যাভেল H6টা কিন্তু বেশ বড় গাড়ি, আপনারা আসেন, এটা তো ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার পাবেন, এবং গাড়ি কিন্তু টিপটনিক গিয়ার সহ,
এবং ড্রাইভিং সিট, পেছনের প্যাসেঞ্জার সিট সব কিন্তু হিটার আছে। সে এখন শীতের ভিতরে সবকিছু, হ্যাঁ, এটা হিটারটার প্রয়োজন আছে।
2000 সিসির গাড়ি।
এটা হচ্ছে 2000 সিসি, এটার প্রাইস হচ্ছে 24,90,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা
আর আমার বা সাইডে একটা হচ্ছে তুসন দেখতে পাচ্ছেন।
জি, নাসির ভাই বলছে 2019টা নিব, প্রিয়াস ডিটেলস বলেন। ভাইয়া আপনি যদি ব্যাংক লোন করেন, ওনারা লোন করে দিবে, 12 লাখ টাকা আপনি ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা আপনি লোন করে নিতে পারবেন। 18 লাখ টাকা বাকি থাকবে, ওইটা আপনি লোন করে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে হচ্ছে আপনার হুন্দাই টুসান মডেল 2000,
তুসন। হ্যাঁ, এটা মডেল 2000 হচ্ছে 14 মডেল এবং রেজিস্ট্রেশন 14-তে হয়েছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 19,90,000 টাকা, 90,000 টাকা, ইয়েস।
19 লক্ষ 90। আচ্ছা, এরপরে দেখাবো একটা নোয়া স্কয়ার, কত মডেল?
এরপরে দেখাবো আমি নোয়া স্কোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে তেলের গাড়ি, এটা 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ।
17 মডেল স্কয়ার, তেলের গাড়ি, পাল কালার, রেজিস্ট্রেশন 23।
হ্যাঁ জি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 23-এ, মানে 22শে ডিসেম্বরে, এজন্য আমি 23 বললাম, ঠিক আছে, 22শে ডিসেম্বরে।
না বলবেন না, 22শে নভেম্বরই বলবেন, 22শে ডিসেম্বরে।
ওকে, 22শে ডিসেম্বরে।
আচ্ছা, হাসান ভাই কেমন আছেন একজন জানতে চাইছেন। ভালো আছি ভাইজান। আর এই গাড়িটা কিন্তু আপনারা দেখেন, এখানে মাঝখানে হচ্ছে 3 সিট, হ্যান্ডরেস্ট আছে, সিলিং ওই যে আপনার ইয়া বিস্কিট কালার, এবং সাইডের প্যাডে আপনার ইয়া আছে, লেদার আছে। এই যে সাইডের এই প্যাডগুলো কিন্তু আপনার লেদার, পাশে এই যে এখানে, এবং আপনার কার্টেন আছে, প্রাইভেসি পর্দা আছে। গাড়িটা পুশে স্টার্ট, আইডল স্টপ, সরি চাবি স্টার্ট এবং আইডল স্টপ আছে।
কি স্টার? হ্যাঁ, তেলের গাড়ি বেশিরভাগই হচ্ছে আপনার কি স্টার এসেছে এগুলো।
আর এটা আইডল স্টপ সহ।
হ্যাঁ, সব কিছু আছে। জি, এটার প্রাইস পড়বে হচ্ছে 33,50,000 টাকা, 3350, ইয়েস।
এটার প্রাইস কত দাদা? তেলেরটা 3350। এরপরে একটা এক্সট্রেইল দেখাই।
এরপরে নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে ফেসলিফট করা আছে, 2017-18 শেপ করা আছে। এটা 2014 মডেলের গাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট।
আচ্ছা, ওকে, এক্সেল সানরুফ সহ, লেদার সিট আছে, সিট হিটারও আছে এবং গাড়িটাতে একটা বিশাল বড় মনিটর আছে।
হ্যাঁ, সানরুফ সহ,
পার্সোনাল ইউজ করা গাড়ি, ভিতরে নাক ঢুকাইলে বোঝা যায়।
তেলের। হ্যাঁ
এই গাড়িটা তেলের, 17 সিরিয়াল, নিশান এক্সট্রেইলের সানরুফ সহ তেলের গাড়ি কারা কারা খুঁজতেছেন বলেন?
জি।
এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 32,90,000 টাকা। 32,90,000 টাকা অনলি।
32,90,000 টাকা।
2014 মডেলের গাড়ি, 2017-18 ফেস লিক করা, তেলের গাড়ি,
হ্যাঁ, একজন জিজ্ঞেস করছেন প্রাডো আছে কিনা, আপনি ফোন করেন, প্রাডো গাড়ি আছে। এই গাড়িটা দাম কত বললেন?
32,90,000 টাকা।
32.90।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে আরেকটা নোয়া দেখাবেন, তেলের গাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে তেলের গাড়ি। এটা হচ্ছে 2012 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে। এসআই নোয়া, ভেতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, সবকিছু আপ টু ডেট। একেবারে শুধু বাম্পারটা বাদে সব গাড়িতে অরিজিনাল কালার আছে, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, বডি কিট আছে, চার চাকা ডিস্ক ব্রেক, টিপটনিক গিয়ার, পুশে স্টার্ট সবই আছে।
জি
এই যে টিপটনিক, পুশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে বিস্কিট। মডেল 2012, দরজা পাওয়ার, মাঝখানে 3 সিট, তেলের গাড়ি, দাম
জি, 2012 মডেল। হ্যাঁ, 3 সিট, তেলের গাড়ি। এটার দাম হচ্ছে আপনার, এটার প্রাইস পড়বে হচ্ছে 23,90,000 টাকা।
23 লক্ষ 90 এসআই।
23,90,000। হ্যাঁ, এটা কিন্তু তেলের গাড়ি, সিএনজি করা নাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে আমি একটা দেখাবো হচ্ছে হোন্ডা ভেজেল।
হুন্ডা ভেজেল, তেলের গাড়ি।
এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট, তেলের গাড়ি।
আচ্ছা, মডেল
এটা মডেল 14, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি।
জি,
এটার প্রাইস কত দাদা?
এটা হচ্ছে 2014 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে। এটার প্রাইস অনলি 20,90,000 টাকা। আমাদেরটা কিন্তু জেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা,
এটার কিন্তু কয়েকটা প্যাকেজ আছে, এস প্যাকেজ, জেড প্যাকেজ, 14 মডেল এস আর এবং জেড। এটাই হচ্ছে।
ওই যে দেখেন ঢাকা মেট্রোর সাইনবোর্ড কেমনে জ্বলতেছে। ঢাকা মেট্রো গাড়ি বিক্রয় প্রতিষ্ঠান, তবে ওনারা শুধু গাড়ি বিক্রয় করে না, গাড়ি কিনেও এক্সচেঞ্জও করে। ওই যে উপরে হোটেল হলিডে ইন দেখা যাচ্ছে, এটা তেজগাঁ এলাকার যে কোনো জায়গা থেকে দেখবেন। এই হোটেল হলিডে ইনের পাশে কিন্তু ঢাকা মেট্রোর শোরুম, একদম মেইন রোডের উপরে। আপনার এই শোরুমের অপোজিটে আছে Suzuki service centre, Uttara motors, আর সাত রাস্তার ঠিক আগে।
জি, এরপরে একটা আমি হচ্ছে অনেকদিন পর একটা ভালো একটা হাইব্রিড নিয়ে এসেছে ঢাকা মেট্রোতে নিয়ে এসেছি, এই যে এটা।
এরপরে কি দেখাবেন দাদা? কোনটা? হাইব্রিড, কত মডেল?
হ্যাঁ, হাইব্রিড। এটা হচ্ছে 2016 মডেলের,
16-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন, 21-এ রেজিস্ট্রেশন।
16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আচ্ছা, 16-র মডেলের আপনার হাইব্রিড এক্সিও।
এক্সিও। এটার কিন্তু মাইলেজ কিন্তু অনেক ভালো পাবেন, অনেক অনেক ভালো পাবেন। এটা প্রায় 25 যাবে।
জি,
এবং পুরা গাড়িটাই কিন্তু একেবারে অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো রকম কোনো কালার নাই, ডেন্ট নাই, পেন্ট নাই, সব কিছু অরিজিনাল আছে।
ওকে,
এটা 16 মডেলের এবং 21-এ রেজিস্ট্রেশন, প্রাইস অনলি 18,90,000 টাকা। অনলি 18,90,000 টাকা।
ওয়ালাইকুম আসসালাম। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস 18,90,000 টাকা।
যে 18 লক্ষ 90।
জি, এরপর একটা দেখাবো নিশান জুক।
এরপরে কোনটা দেখাবেন? নিশান জুক।
হ্যাঁ, এটা হচ্ছে 2012 মডেলের এবং রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
ওকে, সারোয়ার আলম ভাই বলছে আপনার একটা লাইভও মিস করি না, সম্পূর্ণ স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ একদিন, ইনশাল্লাহ ভাইয়া আপনার স্বপ্ন পূরণ হবে। প্রিয় ভাই একটা জি করলা দেখান, জি করলা নাই আজকে।
হ্যাঁ স্যার, আমাদের জি করলা নাই খুব, তবে খুব শীঘ্রই আমি চেষ্টা করবো একটা জি করলা নিয়ে আসার জন্য।
আচ্ছা, নিশান জুকির মডেল কত?
নিশান জুক, এটা মডেল হচ্ছে 2012 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
আচ্ছা, 1500 সিসির তেলের গাড়ি, পুশ স্টার্ট,
হ্যাঁ, তেলের গাড়ি, 25টা তেলের গাড়ি। আসলে এই যারা হচ্ছে যে ভাই জি করলা চাচ্ছিলেন, সেই বাজেটের দিয়ে কিন্তু আপনি একটা এসইউভি গাড়ি চালাতে পারেন, 2000 মানে 1500 সিসির একটা এসইউভি চালাতে পারেন চাইলে।
একটা জিপ চালাইতে পারেন। হ্যাঁ, এবং এই গাড়িগুলো চালায় অনেক মজা কিন্তু।
হ্যাঁ, এবং ওইগুলার থেকে কিন্তু এটা প্রেস্টিজিয়াস গাড়ি ওর তুলনায়, মানে জি করলার থেকে। এবং হ্যাঁ
জি করলা পাশে দাঁড়া করাবেন আর এটা রাখবেন, দেখবেন এটা ভাল লাগতেছে।
জি জি, এবং এটা নিয়ে কিন্তু যে কোনো জায়গায় যাওয়া যায়, যে কোনো পরিবেশে যাওয়া যায়।
আচ্ছা
তো আপনি একটু চিন্তা যদি চেঞ্জ করেন তাহলে এই গাড়িটা দেখতে পারেন, আমার মনে হয় এটা বেটার হবে।
আচ্ছা, কতবার যে গিয়েছি ঢাকা মেট্রোর সামনে দিয়ে। সাজ্জাদ ভাই, শাকিল ভাই, thank you ভাইয়া। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস, এই যে জি করলার দাম প্রাইসে দিব মাত্র 13,90,000 টাকা। জি
13,90,000 টাকায়। এরপর একটা ফিল্ডার দেখাই, একটা ফিল্ডার আসছে দাদাদের শোরুমে।
জি
এটা হচ্ছে আপনার প্রজেকশন সহ, এটা এর আগের লাইভে আমি মনে দেখাই নাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার limited edition।
Limited edition, AC touch.
হ্যাঁ, এসি টাচ, প্রজেকশন হেডলাইট সবকিছু আছে।
এই দেখেন এসি টাচ, তারপরে যে উপরে রুম লাইট আছে, সামনে প্রজেকশন লাইট আছে। ফিল্ডার মডেল, ওকে।
ফিল্ডার, এটা হচ্ছে 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2015-তে, 15-র শেষের দিকে, যাই হোক, আমরা 16 বললাম না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি এবং লিমিটেড এডিশন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 15,80,000 টাকা।
15.80। একটা সিএইচআর দেখাই, 2018 মডেল, রেড ওয়াইন কালার, এবং ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম আমরা এটার দিয়ে রাখছি 26,30,000 টাকা।
জি জি, 30,000 টাকা,
18 মডেল, রেজিস্ট্রেশন 2021 মনে হয় সম্ভবত।
18 মডেল, হ্যাঁ 21শে জুনে,
হ্যাঁ, এবং গাড়িটা কিন্তু আপনার রেড ওয়াইন অরিজিনাল সবকিছু আছে, এবং ছাদ কালো, টু টোন, 18 মডেল, অনলি 26,30,000 টাকা।
এবং টু টোন। হ্যাঁ, 30,000 টাকা জিএলইডি প্যাকেজ
জি, তো আমরা ঢাকা মেট্রোর গাড়ি মোটামুটি আজকে কিছু দেখাইলাম, আরো অনেক গাড়ি আছে, আপনারা আসেন, যোগাযোগ করেন।
আছে। কালকে হচ্ছে আপনাদের সবার প্রিয় পছন্দের হচ্ছে ভাইয়া জুবাইর ভাইয়া আসবে ইনশাল্লাহ, মিস করবেন না, অনেক সারপ্রাইজিং প্রাইজে পাবেন।
জুবাইর ভাই আর আমি লাইভ করবো ইনশাল্লাহ কালকে। ভাইয়ের লাইভ আর আমার লাইভ মিস করবেন না কেউ। শুরু করছিলাম এখান থেকে আসেন।
জি
প্রিয়াস, এই গাড়িটা 19-এর মডেল, আপনি ডাউন পেমেন্ট মাত্র 12 লাখ টাকার মতো দিতে পারলে এটা লোন করে দেওয়া যাবে। আনরেজিস্টার্ড গাড়ি নেবেন, আপনার নামে গাড়ি হবে।
জি, ফার্স্ট অনার হবেন আপনি, এবং এই গাড়ি চালাতে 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 আস্তে আস্তে কিস্তিতে পুরো গাড়িটা আপনার হয়ে যাবে।
আর জি, এখানে আছে আপনার 2015 মডেল, এটার দাম হচ্ছে 19 লাখ টাকা, 19 লাখ 90।
19,90,000 টাকা। জি,
হ্যাঁ, হালকা পাতলা একটু দামাদামির সুযোগ থাকবে। দুইটা গাড়ি সুন্দর, দুইটাই ভালো, এবং দুইটা গাড়িতে আপনি মাইলেজ পাবেন সর্বোচ্চ।
সর্বোচ্চ মাইলেজ, এবং এটাতে কোনো কমপ্লেন নাই, নির্দ্বিধায় নিতে পারবেন। যারা হাইব্রিড গাড়ি এখনো নিতে দ্বিধাদ্বন্দ্ব আছেন তাদের জন্য প্রিয়াস একদম আদর্শ গাড়ি।
আচ্ছা, <laughs> thank you. So আমরা আপাতত আজকের লাইভ এখানে শেষ করলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে ঢাকা মেট্রো বেস্ট লেক্সে ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে। অনেক ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন,
ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আপনাদের কাছে সারা জীবন আমরা কৃতজ্ঞ থাকবো ঢাকা মেট্রোকে এত এত সাপোর্ট করার জন্য।
এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন অলওয়েজ।
অলওয়েজ ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আমাদেরও ভুল হয়, দয়া করে আমার ফোন নাম্বার আছে, আমাকে বলবেন ভাইয়া এটা এটা আপনি ভুল করছেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো শুধরাতে।
Thank you, ভালো থাকেন সবাই। নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।